সময় কলকাতায় খবর সম্প্রচার হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যেই ঘরের ছেলে ফিরল ঘরে, খুশি পরিবার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের মাটিয়া থানার অন্তর্গত রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বছর ষোলোর মেধাবী মাধ্যমিক পরীক্ষার্থী আব্বাস উদ্দিন মণ্ডল পড়াশোনার কারণে হাওড়ার এক বেসরকারি মিশনের হোস্টেলে থাকতো। সব ঠিকঠাকই ছিল। দু হাজার পঁচিশে মাধ্যমিক দেওয়ার কথা তার। তবে গত বছরের শেষের দিকে খানিকটা তাল কাটে। দু হাজার চব্বিশের ছয় ডিসেম্বর হঠাৎই হোস্টেল থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় সে। হোস্টেলে সিসিটিভি ক্যামেরায় নজর আসে তা। তারপর থেকে নিখোঁজ ছিল সে। মিশন কর্তৃপক্ষ উদয়নারায়ণপুর থানায় অভিযোগ দায়ের করে। স্বাভাবিকভাবে দুশ্চিন্তায় ছিল পড়ুয়ার পরিবার। এদিকে খোঁজাখুঁজি চলার মাঝেই নজরে আসে অন্য একটি ঘটনা। পড়ুয়া নিখোঁজ হওয়ার কয়েকদিন বাদেই তার হাতে লেখা চারটে চিঠি উদ্ধার হয়। সেখানে বিস্ফোরক অভিযোগ করে সেই পড়ুয়া। দুই শিক্ষক সজিবুল ও ফিরোজ বাবুর বিরুদ্ধে অভিযোগ করে সে। ছাত্রের লেখা চারটি চিঠি নিয়ে উদ্ধার ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবার অভিযোগ করে ছেলেকে শারীরিক এবং মানসিক নির্যাতন করে হোস্টেল ছাড়তে বাধ্য করা হয়েছে। সেই খবরই সময় কলকাতার পর্দায় সম্প্রচার করেছিলাম আমরাই। তবে শেষমেশ খানিকটা স্বস্তি। পরবর্তীতে জানা যায় আব্বাস উদ্দিন মণ্ডল হোস্টেল ছেড়ে হাওড়া স্টেশনের পাশে একটি দোকানে কাজ করত। শিক্ষকদের মানসিক নির্যাতনের জেরে অভিমানে ঘর ফিরে ফিরতে চায়নি আব্বাস উদ্দিন। সময় কলকাতার পর্দায় খবর সম্প্রচারের জেরেই ছেলেকে খুঁজে পেল পরিবার।
অর্জুনটা বোধ
নেবো নেবো নেবো। কোথায় ছেলে আসবে? দিদি।
ছেলেকে পেয়ে অত্যন্ত খুশি, অত্যন্ত। প্রথমেই জানাই সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ, আপনাদের খবর সম্প্রচারিত হওয়ার পর আমার ছেলেকে পেয়েছি। এক মাস আমি ছেলের জন্য প্রশাসন এবং মিশনের দ্বারস্থ বারবার গিয়েছি এবং নিজেও বহু সারা বাংলায় ঘুরেছি, কিন্তু আমি ছেলেকে পাইনি। খবর সম্প্রচারিত বাহাত্তর ঘন্টার মধ্যে আমার ছেলে নিজে নিজেই বাড়ি এসেছে। আমি অত্যন্ত আনন্দিত।
আমি হাওড়া স্টেশনে ছিলাম, স্টেশন থেকে গিয়ে বেরিয়ে। আর কেন গিয়েছিলাম, কারণ হচ্ছে কি যে একটা বন্ধুদের সাথে আড্ডা মারতে গিয়ে আমি ধরা পড়ি এক স্যারের কাছে। মিশন কর্তৃপক্ষকে জানাই, কর্তৃপক্ষ বাড়িতে ফোন করে এবং বাড়ির ফোন কলটা আমি সহ্য করতে সহ্য করতে না পেরে মানসিকভাবে একটু ভেঙে পড়ি এবং এই সিদ্ধান্ত নিয়ে মিশন থেকে পালিয়ে যাই। এক মাস ছিলাম বাইরে, ওই দোকানেই কাজ করতাম, নানা ধরনের কাজ, সব বিক্রি, হিসাব, এগুলো। তারপরে টিভির চ্যানেলে আমি খবর সংবাদে দেখি যে এরকম বাড়ি থেকে বাবা মা আত্মহত্যার হুমকি দিচ্ছে ছেলেকে না পেলে। এই এটা দেখে আমি মানসিকভাবে বিধ্বস্ত হই এবং বাড়ি ফিরি।